আমার কথা পরিষ্কার শুরুর দিকে আমরা সংস্কারের প্রশ্নে আপোষিত ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারত সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় আন্দোলন এই আছে কোটা সংস্কার আন্দোলন আন্দোলনকে কেন্দ্র করে এই গণ অধ্যায় এই আন্দোলন তো আমরা জন্ম দিয়েছিলাম দু হাজার সালে মুক্তিযুদ্ধ হচ্ছে নয় মাস এই আন্দোলন করেছিলাম আমরা সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত সাড়ে আট মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছিলাম একই বছর স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ সড়ক আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করেছিল উদ্বুদ্ধ করেছিল প্রতিবাদ করার জন্য এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রাম এগুলো এক হয়ে আজকের এই গণ হয়েছে সুতরাং এইখানে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্টকেই গ্লোরিফাই করি বাকি ষোলো বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কথা স্মরণ না করি এটা অন্যায় হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যে যেদিন শিক্ষার্থীদেরকে কমনলি রাজাকার বলে অ্যাড্রেস করেছিল সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন স্লোগান দিয়েছিল যে আপনার এক প্রকারের তার এই স্লোগানকে প্রতিরোধ করে তার প্রতিবাদী সেই দিনে আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলীগ হামলা করবে শিক্ষার্থীদের উপরে তখন সেই রাতেই কিন্তু সালাউদ্দিফের সাথে আলোচনা করেছিলাম যে শিক্ষার্থীদের উপরে হামলা হতে পারে এখানে সংগঠিত শক্তি হিসেবে ছাত্র দল এবং শিবিরকে ছাত্রদের পাশে থাকতে হবে এবং সালাউদ্দিন ভাই সাথে সাথে ছাত্র দলের সভাপতি সেক্রেটারিকে বলেছেন এবং তারাও আমাদের সাথে কথা বলেছে এবং কিভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায় এবং শিক্ষার্থীদের আক্রান্ত না হয় ছাত্র দলের সহযোগিতা কিংবা শিবিরেরও সহযোগিতা আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম শুধুমাত্র একদিনের ঘটনা না এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনে আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনৈতিক কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনের দিকে ছিল কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে বিভিন্নভাবে গাইড করেছে সহযোগিতা করছে ঢাল হয়েছিল এই আমরা বলছি যে যে যারা আসলে এই গণ যদি দশ পনেরো দিনের আন্দোলন কিংবা ছত্রিশ দিনের কোনো আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন তাহলে এটা অনেকের প্রতি অবমূল্যায়ন করা হবে এটা ঠিক দশ পনেরো দিনের কোনো আন্দোলন কিংবা ছত্রিশ দিনের আন্দোলনে এই গণ অভ্যুত্থান হয়নি এর পেছনে একটা দীর্ঘ ইতিহাস এবং এই প্রেক্ষাপট তৈরিতে অনেক মানুষের ত্যাগ এবং সংগ্রামের ইতিহাস রয়েছে বিশেষ করে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে দু হাজার এই নয় সাল থেকেই বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ ব্যবসায়ী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে এবং গত ষোলো বছরে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সাড়ে ছয় শতাধিক মানুষকে গুমের শিকার হতে হয়েছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ অনেককে এখনো তাদের পরিবার খোঁজ জানে না তাদের কোনো সুনির্দিষ্ট অপরাধ ছিল না তাদের অপরাধ ছিল তারা হয়তো আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে কিংবা রাজনীতি করেছে বিশেষ করে আপনাদের একজন সহকর্মীর কথা উল্লেখ করেছেন সাংবাদিক সাগর রুলির কথা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শাহরা খাতু তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন কিন্তু এখন পর্যন্ত সাগর রুলির হত্যাকাণ্ডের বিচার হয়নি এমনকি এই সাগর রুলির হত্যাকাণ্ডের এই মুভমেন্টকে ব্যবহার করে ইকবাল সোহান চৌধুরীরা প্রধানমন্ত্রীর বিশেষ উপদেষ্টা হয়েছেন সুযোগ সুবিধা নিয়েছেন কিন্তু সা সাগর রুনির হত্যার বিচারের জন্য তারা ওইভাবে আর ছিলেন উপদেশ হওয়ার পর থেকে আমি সাথে শেয়ার করছিলাম যেহেতু তিনি দেশের বাইরে ছিলেন অনেক কথা জানেন অনেক ঘটনা হয়তো তার একেবারে সব এখনই এই অল্প সময়ের মধ্যে সবার সাথে দেখা সাক্ষাৎ করে কিছু জানা সম্ভব হয় নাই এই প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে এসেও আমরা বাজার সম্মুখীন হয়েছি অতিথি কে হবে সেটা লিখে দিতে হবে এবং অতিথি দেখে এই প্রোগ্রাম দেওয়া যাবে না এমনকি প্রোগ্রামের আগের দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তো এই প্রেস ক্লাবের মতো জায়গায় এই ধরনের অনাচার অবিচারের শিকার এটা তো আমরা প্রত্যাশা করি নেই এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা চাই সাংবাদিকরা সেই অতীতের যে দলদাস ভূমিকা সেখান থেকে বের হয়ে আসুক যেটা সংগঠনের সাধারণ সম্পাদক রায়হান ভাই বলেছে যে কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিক আক্রান্ত হলে অনেকে সেটা একটা উল্লাস করে কিংবা সেটাকে পজিটিভলি বা সেটা বাহাবা দিচ্ছে কেন সে আবার একটা কথা বলেছে যে যারা মাঠের কর্মী সংবাদ কর্মী তাদের একটা সীমাবদ্ধতা আছে কারণ আমাদেরকে বলতো যে ভাই অনেক নিউজ আমরা হাউজে জমা দেই কিংবা আমরা ভিডিও করে নিয়ে যাই এখন ওইটা প্রচার করবে কি না ওইটা তো হাউজের পলিসি কারণ আমরা ধরতাম কি খবর আপনি আসছেন আপনাদের গণমাধ্যমে নিউজ হয় না এটাও ঠিক যে যারা মাঠের সংবাদকর্মী তারা তো নীতি নির্ধারণী পর্যায় না কাজেই স্কুলটা কি হবে নিউজটা কি হবে কোন বিষয়টাকে কিভাবে উপস্থাপন করা হবে এবং সবচেয়ে মানে হাস্যকর বিষয়তে অনেক টক শুনতে যেতাম আমি দেখতাম যে ওই দিক থেকে টক ব্যাক হয়তো তাকে গাইড করতেছে লাইক বিএনপির কোনো নেতৃবৃন্দ থাকলে তাকে কিভাবে হেনস্থা করা যায় আমাদেরকে কিভাবে হেনস্থা করা যায় তো এয়ারফোন থেকে একটু সাইড থেকে শোনা যায় যদি থেকে বলতেছে যে হ্যাঁ ওকে এই কোশ্চেনটা ধরেন তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন তো টেলিভিশন প্রোগ্রামগুলো কিছু কিছু প্রোগ্রাম প্রোডিউসার কিংবা উপস্থাপকরাও এত যে দল দাস ভূমিকা নিয়েছেন যার ফলে ওই প্রোগ্রামের আসলে আপনার সার্বজনীনতা কিংবা প্রোগ্রামের গ্রহণযোগ্যতা বিশেষ করে ধরেন একাত্তর টিভি সময় টিভি আপনারা দেখেছেন কি ধরনের নিউজ প্রকাশ করেছে আমার নাম্বারটা পাবলিক আমরা যারা রাজনীতি করি তাদের নাম্বার অনেকের কাছে আছে কে একজনের মেসেজ করেছে আমি জানি না মালয়েশিয়ার নাম্বার থেকে যে আপনাকে যে অস্ত্রের চালানটা পাঠিয়েছিলাম সেটা খালাস হয়ে গেছে পরবর্তীতে এর চেয়ে ভালো অস্ত্র পাঠাইছি আমিও জানি না আমি তো অভাব হয়েছি চালান পাঠাইছি সেই স্ক্রিনশট নিয়ে সময় টিভি নিউজ করেছে যে ভিপিনুরের সাথে কুকি চিনের সম্পৃক্ততা কুকি চিনের জন্য অস্ত্র আনছেন চিন্তা করেন এখন এই সময় টিভি স্ক্রিনশটটা কোথায় পেয়েছিল কিন্তু একাত্তর টিভি যে ধরনের প্রোগ্রাম করেছে এখন যদিও সময় টিভি বা একাত্তর পলিসি চেঞ্জ আবার হয়তো আবার পরিবর্তিত কোনো প্রেক্ষাপট হলে আবার এরকম অনেক টিভি আছে তাদের এরকম পলিসি থাকতে পারে কিন্তু আমরা অনুরোধ করবো এই গণ অভ্যুত্থান আমাদের জাতি গড়ার সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আসুন আমরা এটা না নষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায় এবং এই গণ অভ্যুত্থানে শুধুমাত্র গুটি কয়েক ছাত্র কিংবা ছাত্র নেতাদের ভূমিকা এটা না সারা দেশের বাংলাদেশের ইতিহাসে উনসত্তর গণ অভ্যুত্থান অবশ্যই আমাদের জন্য একটা প্রেরণা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোথায় এইভাবে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ত কোনো গণ আন্দোলন কিংবা গণ অতীত হয়েছে কিনা আমার জানা নাই সিনিয়ররা থাকলে তারা বলবেন এইভাবে আমরা দেখেছেন এই আন্দোলনে কিন্তু ধানমন্ডি বলেন বনানি বলেন গুলশান বলেন এই সমস্ত একটু যারা একটু প্রিভিলেজ ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছিল সাংবাদিকদের কাজ করা অনেক কঠিন ছিল এই পরিস্থিতির মধ্যেও তারপরে এক ভাই বলেছে হ্যাঁ আমি তার দ্বারা এনকারেজ হয়েছিলাম পাশে ফাসুর ফুসুর করে বলছে ভাই আন্দোলন একটু ঝিমিয়ে পড়তেছে কিছু বলেন আপনারা বললেন মাঠ গরম হবে লোকজন এনকারেজ হবে তো তখন বলেছিলাম যে নব্বই পার্সেন্ট শেষ দশ পার্সেন্ট ধাক্কা দিতে বলেন কিংবা আমাদেরকে যখন প্রথম দফায় রিমান্ড থেকে কারাগারে তোলা হয় আমি খসু ভাই রিজবি ভাই যে আমাদের সেক্রেটারি আমরা একই প্রিজন বেড়েছিলাম আমরা এই দিবির গারদ থেকে শুরু করে আদালত পর্যন্ত যাওয়ার পথে রাস্তার পাশে দেখেছি মানুষ দেখি রাস্তার গুলির মুখে দাঁড়াচ্ছে তাদের থেকে প্রিজন ব্যান্ড থেকে আমরা স্লোগান দিচ্ছি মানুষকে করার চেষ্টা করেছি আপনারা বলেছেন যে আপনাদের কয়েকজন সহকর্মী মৃত্যুবরণ করেছে অবশ্যই মাঠে যারা ছিল গুলি বাসার সাত থেকে আসছে কোথা থেকে আসছে কেউ জানতেছে না তাদেরও জীবনের ঝুঁকি ছিল এই পরিস্থিতির মধ্যেও যে তারা ঝুঁকি নিয়ে কাজ করেছে সেখানে অবশ্যই তাদেরকে আমাদের মূল্যায়নটা করতে হবে কিন্তু এটা ঠিক যে এখন গণহারে কিছু সুবিধা ভোগী তারা বিএনপি না তারা জামাত তারা কোন রাজনৈতিক দলে না মনে করি তারা সুবিধা ভোগী এখন বিভিন্ন হাউস দখল করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে যাওয়ার জন্য যাকে তাকে রাজনৈতিক ট্যাগ দিয়ে হাউস থেকে বের করে দেওয়া চাকরিচ্যুত করা এই ধরনের অপচেষ্টা তারা করে যাচ্ছে সংবাদ মাধ্যমকে যদি আসলে এই অভ্যুত্থানের পরেও যদি আমরা একটা মুক্ত গণমাধ্যম হিসেবে উপস্থাপন করতে না পারি সাংবাদিকদের পেশার স্বাধীনতা যদি না নিশ্চিত করতে যে যারা এই নেতৃত্ব দিচ্ছেন আপনাদের একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে কিন্তু এই পেশার মধ্যে রাজনীতিকে ঢুকাই না এই পেশার মধ্যে রাজনীতিকরণ করে আওয়ামী লীগ গণমাধ্যম কি করেছে আপনারা দেখেছেন পরিস্থিতি সবসময় একরকমের থাকবে না সামনে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসবে আমরা যে অন্তত গণমাধ্যম প্রতিষ্ঠান হিসেবে একটা স্বাধীন মাধ্যম হিসেবে তারা কাজ করবে এবং তাদের সেই সংবাদ পরিবেশন করার স্বাধীনতা থাকবে তাদেরকে এখন অন্তত ফোন দিয়ে এই সরান লাগবে ওকে একটু অংশতে ডাকা যাবে না এই নির্দেশনা তাদেরকে দেওয়া হবে না এবং বিশেষ করে আজকের এই সংগঠনের যারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছেন অনেকদিন ধরে আমাকে বলেছিলেন আমি তাদের সাথে সম্পৃক্ত আছি এবং আমি বলেছি যে বিশেষ করে সাংবাদিকদের যে কোনো প্রোগ্রামে যে কোনো কর্মসূচিতে তাদের পাশে আমার সহযোগিতারা পাবে এখানে কোনো রাজনীতিকে আমরা দলীয়করণ করুন দলীয় ভূমিকা আমরা দেখতে চাই না একটা কথা বলতে হচ্ছে যে আপনারা চলমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক ধরনের আন্দোলন হচ্ছে এইগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এখান থেকে আরো অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে দেশে নতুন সংকট তৈরি হবে এবং আমার একটা কথা আপনি বলতে পারেন যে ভাই আপনি পজিশন চেঞ্জ করতেছেন আমার কথা পরিষ্কার শুরুর দিকে আমরা সংস্কারের প্রশ্নে আপসিক ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো সেগুলো কমপ্লেক্স করে এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার সরকার ছাড়া ছাড়া রাজনৈতিক রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যাবে তদুই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময়ে এখন জানুয়ারি মাস আরো আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কাজে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার কতটুকু করবেন সেই সংস্কারের বৈধতা কারা দেবে রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা এই সরকারের কাছে আমরা আমি চাইছি তারা ইনিশিয়েটিভ গুলো নেক কিন্তু আপনাদের মনে রাখতে হবে যেহেতু পার্লামেন্ট নাই বৈদুতানাতিবি রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের কনসার যদি তারা কিছু মনমত প্রস্তাবনা দিয়ে দেয় সংস্কার করতে চাই সেটা কিন্তু পরবর্তী সর্গাস্টে ঠিকবে না আমরা বারবার শুরু থেকে বলেছিলাম যে রাজনৈতিক ঐক্যমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আমরা সংস্কার গুলো করব জুলাই 2009 এর ঘোষণাপত্র আমরা বলেছিলাম দেয়া প্রয়োজন ভবিষ্যতে যেন কেউ এটাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে মানে প্রশ্ন তুলতে না পারে তার জন্য এই আন্দোলনের গণ আন্দোলনের পাশাপাশি একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়া যেতে পারে এই ঘোষণাপত্রের মাধ্যমে কিন্তু এই ঘোষণাপত্রে অবশ্যই তাহলে গত শুধুমাত্র আন্দোলনেই এই আছে কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে এই গণ অভ্যুত্থান এই আন্দোলন তো আমরা জন্ম দিয়েছিলাম দু আঠারো সালে মুক্তিযুদ্ধ হচ্ছে নয় মাস এই আন্দোলন করেছিলাম আমরা সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত সাড়ে আট মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছিলাম একই বছর স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ সড়ক আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করেছিল উদ্বুদ্ধ করেছিল প্রতিবাদ করার জন্য এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রাম এগুলো একই আজকের এই গণ হয়েছে সুতরাং এইখানে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্টকেই গ্লোরিফাই করি বাকি ষোলো বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কথা স্মরণ না করি এটা অন্যায় হবে এই জুলাই গণ যেমন আহত এবং নিহতদেরকে সহযোগিতা করা হচ্ছে আমি মনে করি শুধু জুলাই অত্থান না গত ষোলো বছরের নির্যাতিত হয়েছে অঙ্ক হারিয়েছে প্রাণ হারিয়েছে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকা তৈরি করে তাদেরকে সহযোগিতা করে এবং রাষ্ট্রীয় পর্যায় থেকে সম্মাননা জানাবো জুলাই গণ যদি ঘোষণাপত্র দেওয়া হয় সেটা অবশ্যই রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এবং সেই ঘোষণাপত্র অবশ্যই এই ষোলো বছরের একটা আন্দোলন সংগ্রামের সঠিক ইতিহাস এবং এই আন্দোলন সংগ্রামের জায়গা থেকেই যে একটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল সেটা উল্লেখ থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবদানের স্বীকৃতি থাকতে হবে আমরা এটা চাই এবং বিশেষ করে আবার আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য সাংবাদ বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই